আয়াত তেত্রিশ। قال رب إني قتلت منهم نفسا فأخاف أن يقتلون। অনুবাদ: মুসা বললেন, হে আমার রব, আমি তো তাদের একজনকে হত্যা করেছি, ফলে আমি আশঙ্কা করছি তারা আমাকে হত্যা করবে। এক তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এর অর্থ এ ছিল না যে এ ভয়ে আমি সেখানে যেতে চাই না, বরং অর্থ ছিল আপনার পক্ষ থেকে এমন কোনো ব্যবস্থা থাকা দরকার যার ফলে আমার সেখানে পৌঁছার সাথে সাথেই কোনো প্রকার কথাবার্তা ও রিসালাতের দায়িত্ব পালন করার আগেই তারা আমাকে হত্যার অপরাধে গ্রেফতার করে না নেয়, কারণ এই অবস্থায় তো আমাকে যে উদ্দেশ্যে এই অভিযানে সেখানে পাঠানো হচ্ছে সেটা ব্যর্থ হয়ে যাবে। পরবর্তী আয়াত থেকে এ কথা স্বতঃস্ফূর্তভাবে সুস্পষ্ট হয়ে যায় যে মুসার এ আবেদনের উদ্দেশ্য ছিল স্বাভাবিক ভয়, যা মানুষ মাত্রই করে। এ ধরনের ভয় থাকা নবুয়তের মর্যাদার পরিপন্থী কোনো কাজ নয়। আয়াত চৌত্রিশ। وأخي هارون هو أفصح مني لسانا فأرسله معي رد أن يصدقني إني أخاف أن يكذبون। অনুবাদ: আর আমার ভাই হারুন আমার চেয়ে বাগ্মী, অতএব তাকে আমার সাহায্যকারী রূপে প্রেরণ করুন, সে আমাকে সমর্থন করবে। আমি আশঙ্কা করি তারা আমার প্রতি মিথ্যারোপ করবে। এক তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এই আয়াত থেকে জানা গেল যে ওয়াজ ও প্রচার কার্যে ভাষার প্রাঞ্জলতা ও প্রশংসনীয় বর্ণনাভঙ্গি কাম্য। এই গুণ অর্জনে প্রচেষ্টা চালানো নিন্দনীয় নয়। তবে হারুন আলাইহিসসালাম তার ভাই মুসা আলাইহিসসালাম থেকে বেশি বাগ্মী হলেও ফেরাউনের সাথে কথাবার্তা মুসা আলাইহিসসালামের মাধ্যমে সংঘটিত হয়েছিল বলেই প্রমাণিত হয়। এর দ্বারা এটাই প্রমাণিত হয় যে বাগ্মিতার যেমন প্রয়োজন, তেমনি জ্ঞানের পরিধিরও আলাদা কদর রয়েছে।